এই যে আমাদের বেসিং এর জায়গা নাকি মুখে, আর এই যে হচ্ছে হাই কমোড।
জি ভাই, হ্যাঁ বেশি হাই কমার্স।
হ্যাঁ, আমরা যে কলা গাছ দিয়ে রাখছিলাম, একটু একটু ক্লিয়ার দরকার ছিল, মুকিল এটা ক্লিয়ার করে নিয়ে ঠিক করছে।
জি ভাই, ইচ্ছা হলে তো ওভাবে দিতে পারতাম, আপনি ফুটা রাখে দিয়েছেন, কিন্তু সরাইতে হলে সরাইতে হবে।
এক না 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 ওই এক ইঞ্চি নিচেরটা থেকে উপরেরটা ডিফারেন্স ছিল, এই জন্য এদিকে এটা সরাইছো হান্ড্রেড পার্সেন্ট।
এভাবে ছিল। হ্যাঁ জি ভাই,
নিচের সাথে যদি উপরের মিল না থাকে তাহলে খারাপ না।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এখন জ্যাম দাও নাই তো,
না জ্যাম দিয়ে নেই,
গোড়া ধরায়া এই যে এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটার, এখান থেকে তিন ফিট প্যানেল শাওয়ার, প্যানেল শাওয়ারের পরে হাই কমোড, তারপরে বেসিন।
তারপরে
তো এগুলো ঢালাই দিয়ে ব্লক করে দিব। আর এই যে ভিতরে আসো, এই যে কাঠের পাইপ টাইপ নামানো হচ্ছে। পরবর্তী আবার পানি যখন লোড দিব তখন আবার দেখাবো। চলেন বাইরে যাই। এটা হচ্ছে আপনার low commode, waste water,
হ্যাঁ
ইয়া শাওয়ার, বেসিং এর জন্য যথেষ্ট জায়গা আছে।
যথেষ্ট জায়গা, হ্যাঁ যথেষ্ট জায়গা।
হ্যাঁ, আমরা কিন্তু দেখেন কত জায়গা আছে। তো আমরা কিন্তু এই যে এনও দিতে পারতাম চাইলে, সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা সেটা করি নাই।
হ্যাঁ বিশ ইঞ্চি বিশ ইঞ্চি বাদ দিয়ে দিতে পারতাম।
আমরা নিচে যে প্যানের যে চৌকিটা আসবে, চৌকির থেকে আবার কতটুকু ক্লিয়ার লাগে,
ঠিক আছে,
ঠিক আছে না? বেসিং বসানোর পরও যদি কিছু বসাইতে চাই বসাইতে পারে।
সাধারণত বেসিনের জায়গা বাদ দিয়ে ভাই শাওয়ার দিই আমরা। এখন এদিক থেকে আপনার কথা হচ্ছে এদিক থেকে আবার চৌকি বাদ দিয়ে যতটা লাগে।
কেন দিলাম? কারণ বাথরুম এটা বড়, হুম বড়। এতদিন বেসিং এর সাথে ফালাইতাম বড় বাথরুমের জন্য, এখন লোকমোডের পাশে ফালাই দিই। ঠিক আছে, কাজের জায়গায় জায়গায় সিস্টেম চেঞ্জ হয়। তো ঠিক আছে, চলে নিচে। ওকে, কি করলা রে ভাই?
জি ভাই, পানি জমা রাখছি ভাই।
মিয়া, তুমি বেটার এত টাকা খরচ করাইলা একটা চেম্বার বানাইতে যায়, তো এইভাবে কি চেম্বার করে নাকি?
আপনি তো ভাই এভাবে করতে বলছিলেন, এভাবে আপনি করতে বলছিলেন তো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম, আমি বলি, আমরা যখন এমএস এর কাজ করতাম সরকারি, তখন সিভিলে খুব কাজ কম ছিল।
জি জি
হ্যাঁ, এমএস এ আপনার জিসিএস ম্যাথ, এস এম ট্রাক, হ্যাঁ, এগুলো কোয়ার্টারের কাজ হইতো, তখন কাজ করতাম।
জি
এই ম্যানহল এগুলো সব দশ ইঞ্চি থাকতো।
হুম, দশ ইঞ্চি গাঁথনি।
হম, এটা কিন্তু আগে ম্যানহলের নিয়ম হইছে এটা, এটা লং লাস্টিং, এটা চাইলেও এটা ডাববো না, এটা ক্যারেক করবো না, ফাটবো না,
হ্যাঁ হ্যাঁ জি, সোলিং দেওয়া আছে, পাঁচ ইঞ্চি ঢালাই দেওয়া আছে ভাই, তারপরে দশ ইঞ্চি গাঁথনি।
কথা বলছেন? তো এই যে পাইপ এখনো কিন্তু কাটা হয় নাই না, বুক পাইপ এখনো কাটি নেই, এই জন্য পানিগুলো জমে আছে।
না পাইপ কাটা হয়।
থাক জমে থাক, অসুবিধা নেই। তো এই যে কাজ করা হয়েছে, খুঁজেন, খালি খুঁজলে হইতো না। রেড হাই,
এটাই।
রেড হাই কেন হাই? এই যে কাজের মান দেখেন। কি
এটা পাঁচ ইঞ্চি গাঁথনি করলে মনে করেন যে আমাদের সময় লাগতো একদিন, এখন এখানে আমার সময় লাগছে তিন দিন।
হ্যাঁ, না না অবশ্যই অবশ্যই, এটা জিন্দেগি তো এটা ডাবাইতে পারবো না, ফাটবো না, ফাটবো নি।
না না
এটাই তো। চলেন আর একটা। আয়ো মুস্তফা, চলো আয়। ওই বেশ করিস না, এইসব এইসব। সেফটি ট্যাঙ্কি, এটা সেফটি ট্যাঙ্কি।
না জি ভাই, সকেট
হ্যাঁ, আর কিছু ইট মিলাইলে একটা সেফটি ট্যাঙ্কি হয়ে যেত। দশ ইঞ্চি গাঁথনি, এইভাবে সেফটি ট্যাঙ্কি এখন আয়নকার যুগে কেউ করে না।
করে না, না।
করে? হ্যাঁ, এখন আমাদের বাড়িওয়ালা আন্তরিক আছে, উনি ভালো মানের কাজ চায়, আমরাও সেটার পক্ষে, আমরাও সেটার পক্ষে। এই যে দেখেন, এই এখানে আমাদের এটা কি ওয়েস্টের, এই নিচেরটা হচ্ছে ওয়েস্টের লাইন।
হ্যাঁ হ্যাঁ ওয়েস্টের,
এটা আরো উপরে রাখার চেষ্টা করতাম কিন্তু সম্ভব হয়নি, আমাদের নিচে ভীম আছিল, ভীমের কারণে আর আপে উঠতে পারিনি।
না।
যাই হোক, এখন এটা ওই দিক নিয়ে যে চাক হোক কিছু হোক কইরা দিয়ে এটা ফালাইতে হইব। এটা হচ্ছে মলের, তাই না?
হুম,
আচ্ছা সামনে আসো। এটা হইতেছে
এটা পানি
পানি, পানি যাবে কোন দিক দিয়ে?
পানি পানি ভাই, এখানে একটা ব্যান আছে, ব্যানটা কাটে লাগা দিচ্ছি এখানে, ওই যে নেট ফিনিশিং করছি তো যেন গলা টলা ভিতরে না যায়, এই জন্য মাটি দিয়ে উপরে হালকা হাফ ইঞ্চি গলা আছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছেন জিনিসটা? এই যে এটা আছে, এনে প্লেন ব্যান দেওয়া আছে ছয় ইঞ্চি, মাথাটা উঠাই দিয়ে গোলা দিয়ে মুখ মাইরা দিছে, পরে ফিনিশিং এর সময় ওটা ভাঙ্গা দিয়া ক্লিয়ার করলে ওটা কাম হয়ে যাবে।
জি
যেমন এইটা কিন্তু আবার মলের পাইপ, এদিক এদিক থেকে আসছে, এদিক থেকে এইটা আসছে, দুই দিক থেকে আসার কারণে এটা কিন্তু জংশন একই লেভেলে আসছে।
হুম
সেখানে আমাদের এই যে অল্টারনেট করে মিলাইতে হয়েছে, জটিল প্রক্রিয়া ছিল কিন্তু।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এই এই পাইপের নিচ দিয়ে গেছে, ওই জন্য একটু ডাউন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক পাইপের তলা গেছে না, তলা গেছে, কারণ যত এটা উপরে রাখা যায় আমাদের তো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ একবার তোলা গেছে। জি
মোস্তফা একটু ওদিক যাও। এই যে আপনার হয়েছে দশ ইঞ্চি গাছ নিয়ে, এটা জিন্দিগি তো আল্লাহর রহমতে এটা ফাট ফাটল ধরবো না বা ক্যারেক করবো না।
না
হ্যাঁ, লং লাস্টিং এটা। কোনো কখনো সময় আমরা আবার এই স্ল্যাব গুলো যখন বানাবো রিং কভার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হুম, রিং কভার দিয়ে দেবো, স্ল্যাব আর উঠানো লাগবে না, কোনো প্রবলেম হবে রিং কভার উঠাবে, উঠাইয়া লাঠি সোটা দিয়ে কাজ করে ফেলবে। আর একটু আসো মুস্তফা। এই যে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বইয়ের বিশ্বে যেরকম একটা ম্যানুয়ালের ভিতরে এদিক থেকে যখন লাইন আয়, যেমন এটার সাথে এইভাবে স্লোপ করা, এটার সাথে এইভাবে স্লোপ করা, এদিক থেকে পাইপ আসলে আবার এদিক থেকে স্লোপ করা থাকতো, খেয়াল করছিলা?
জি ভাই, জি জি হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি মিলাইতে পারছি।
জি ভাই,
তো ওইভাবেই কিন্তু আমরা চেষ্টা করছি। হ্যাঁ, এবং মুকিল এর আগেও জানেন আমার সাথে কাজ করে গেছে, আমাদের সাথে সুসম্পর্ক আগের থেকে আছে, তো বাকি সময়ও ইনশাল্লাহ থাকবে নাকি।
থাকবে থাকবে ভাই,
এবং সে আমার কাজের ধরন জানে, সে সেই হিসাবে কিন্তু কাজ করতে হচ্ছে। তো কেমন হয়েছে আজকে আর বেশি কিছু দেখাইলাম না মুকিল, তাহলে বিদায় নেই।
বিদায়।
যাই হোক, আমি টানা এখান থেকে এসে ওদেরকে কাজ ধরাই দিয়ে গেছি ঢাকা, ঢাকা থেকে গেছি রংপুর গাইবান্ধা, গাইবান্ধা থেকে গেছি রংপুর সদর, সদর থেকে আবার গাইবান্ধা, আবার আসলাম ঢাকায়, আইসা গেলাম চাঁদপুর রূপসা, রূপসা কয়দিন থেকে গেলাম হয়েছে শরীয়তপুর, হ্যাঁ শরীয়তপুর আবার দুই তিন দিন থেকে ওখান থেকে আবার আইলাম কালকে ঢাকা। ঢাকা এসে একটা দিনও থাকে, রাতটা খালি থাকছি। আবার এই যে মানিকগঞ্জে, এখন আজকে আবার মানিকগঞ্জে থেকে চলে যাবো। তো এখানে যাই যতটুকু কাজ আছে এতটুকু করে ফেলবে ওরা। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।